রাজ্য সরকারের বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে বিশালগড়ের বিভিন্ন রাস্তাঘাট এবং গলিপথ সবকিছুতে উন্নয়নের ছোঁয়া লেগেছে। ইতিমধ্যে বিশালগড়ের রঘুনাথপুর ৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত অবনীপল্লী রাস্তার ওয়ার্ক অর্ডার বের হয়েছে। বুধবার সকালে এলাকার সমস্ত জনগণ বিধায়ক এবং পুর পরিষদের এই উন্নয়নের কাজে আপ্লুত হয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি বিশালগড়ে বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছুতেই উন্নয়নের জোয়ার বইছে। বিশালগড় রঘুনাথপুর ৯ নম্বর ওয়ার্ডের অবনীপল্লী রাস্তাটির ওয়ার্ক অর্ডার বের হয়েছে এবং কিছুদিনের মধ্যেই এই কাজ শুরু হবে। তাই বিশালগড় পুর পরিষদের রাস্তাঘাট উন্নয়নের কাজে খুশি এলাকার জনগণ।
অনেক অসুবিধা হয়, এক পশলা বৃষ্টি হলেই আমাদেরকে জল কাদার মধ্যে দিয়ে চলাফেরা করতে হয়। TRIPURA রাজ্যে বিজেপি সরকারের যে উন্নয়নমূলক কর্মযজ্ঞ চলছে, এই ছোঁয়া আমাদের মধ্যে লেগেছে। আমরা এ ব্যাপারে এমএলএর কাছে গেছি এবং ৯ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর অঞ্জন পুরকায়স্থ তথা উনি হলেন আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান, ওনার কাছেও গেছি। ওনাদের কাছ থেকে আমরা ইতিবাচক সাড়া পেয়েছি এবং তাদের উদ্যোগে, এই দুজনের উদ্যোগে, এমএলএ সাহেব এবং সে অঞ্জন পুরকায়স্থ মশাইয়ের উদ্যোগে আমাদের রাস্তাটা স্যাংশন হয়েছে। আমরা খুশি, আমরা আনন্দিত এবং আমরা আশা করবো এবং শক্ত মজবুতভাবে এই রাস্তাটি হবে এবং সরকারের উন্নয়নমূলক কাজে আমরা পাশে আছি। এটা আমরা সরকারকে সাধুবাদ জানাই, উভয়কে আমরা সাধুবাদ জানাই, যাতে এইভাবে উন্নয়নমূলক কর্মযোগ্য সারা TRIPURA তে যেভাবে ছড়িয়ে পড়ছে, আমাদের আনাচে কানাচে এবং আমাদের প্রত্যেকটি পৌর পরিষদে আরও যে রাস্তাগুলি রয়েছে এখনও রাস্তাগুলি হয়নি, এটা অদূর ভবিষ্যতে হবে, এটা আমরা প্রত্যাশা করি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।